বন্ধুরা, সকলকে হ্যাপি নিউ ইয়ার 2025-এর শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। মিথুন লগ্ন মিথুন রাশি জানুয়ারি 2025 বছরের প্রথম মাস কেমন কাটতে চলেছে, মিথুন লগ্নেরই মেনলি একটা ভিডিও। লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনবেন, তবে লগ্ন জানলে প্রেডিকশানটা কিন্তু অ্যাকুরেটলি মেলার প্রবাবিলিটি থাকে। এটা অল ওভার একটা সামগ্রিক ফলাফল। চেষ্টা করব যতটা পারা যায় ভেতরে ঢুকে একদম টু the point করে আলোচনাটাকে করে দেবার। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত জিনিসগুলো নিয়ে এখানে আলোচনা করব। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নিউ ইয়ারে প্রত্যেককে শুভেচ্ছা, আপনারা ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখুন, মিথুন লগ্নে আমরা যেটা হরোস্কোপটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপরে, মঙ্গল 21শে জানুয়ারি বক্রি হয়ে কিন্তু আপনাদের রাশিতে ঢুকছে। তারপর চতুর্থভাবে কেতু অবস্থান করছে, দশম ঘরে রাহু থাকছে, রবি এবং বুধ অবশ্যই কিন্তু হরোস্কোপে সমসপ্তমে থেকে মাসটা শুরু করছে এবং অষ্টমভাবে কিন্তু ট্রানজিট হয়ে যাবে রবির 14ই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় করে, এবং বুধও ট্রানজিট করবে 24 তারিখ, তার 10 দিন পরে। এবার শনি কিন্তু হরোস্কোপে মূল ত্রিকোণে থাকছে নবমভাবে, সেখানে শুক্র যুক্ত হয়ে কিন্তু মাসটা শুরু হচ্ছে। শুক্র মাসের শেষ দিকে 28শে জানুয়ারি রাহু যুক্ত হয়ে শুক্র কিন্তু তুঙ্গস্থ হবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। হ্যাঁ, বৃহস্পতি সপ্তমে যে অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিন্তু থাকছে দ্বাদশে বক্রী অবস্থায়। এই যে সিচুয়েশানটা, সর্বপ্রথম আমি চাকরি দিয়ে কর্মজীবন দিয়ে শুরু করব। দেখুন, কর্মের ক্ষেত্রে রাহুর অবস্থান বহুদিন ছিল, এই মাসেও থাকছে। এই জানুয়ারি মাসটাতে কর্মের ক্ষেত্রে কিন্তু গতানুগতিকভাবে কাজের ফ্লো কিন্তু অবশ্যই বাড়বে। যে যে কাজগুলো একটু লেজিনেস ছিল, কিছুটা সমস্যাযুক্ত ছিল, কিছুটা কিন্তু সমাধানের পথে থাকবে এবং একটু দ্রুত গতিতে কাজ হয়ে যাবার প্রবাবিলিটি থাকবে। অফিসে যারা চাকরি করছেন, অলরেডি কর্মরত, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। আমি এইটুকু অন্তত বলবো, কাজের দিকে কিন্তু মিথুন লগ্ন জানুয়ারি মাসে কিন্তু অনেকটা এগিয়ে থাকছে। যে যে জায়গায় কাজের ক্ষেত্রে আপনাদের খুব সমস্যা হয়ে যাচ্ছিল, এই ডিসেম্বরে যখন ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, বছরের শেষ মাস চলছে 2024-এ, এখনও যারা সমস্যা আছেন জানুয়ারি মাসের প্রথম থেকে কিন্তু কাজের ক্ষেত্রে ভালো ফ্লো পাবেন। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, রাহুর অবস্থান বেশ কিছুটা কিন্তু আপনাকে টেন্সড রেখেছে, চিন্তিত রেখেছে। অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যাচ্ছে যে রাহুর অবস্থানের কারণে কাজের দিকটা কিন্তু ঠিক নেই। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। আর মাস পাঁচেক পড়ে আছে, 5 মাস পর রাহুও শিফট করে যাবে, সেখানে শনির অবস্থান হবে। আমার বিচারে ওই 18ই মের পর যখন রাহু শিফট হয়ে যাবে, তারপর থেকে কিন্তু কাজের জায়গাটা তাদের বেটার হবে। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে কাজের ফ্লো কিন্তু আগের থেকে অনেক ভালো। পেন্ডিং কাজগুলো হয়ে যাবে, ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো হয়ে যাবে। একেবারে মাসের শেষের দিকে শুক্র যখন তুঙ্গস্থ হচ্ছে দশমে, শুক্র তুঙ্গস্থ হয়ে রাহু যুক্ত হবে, তখন থেকে কিন্তু কাজের ক্ষেত্রে ওয়ার্কলোড যেমন বাড়বে, তেমনি ইনকামের রাস্তাও কিন্তু খুলবে। শুক্র দশমে থাকার জন্য যারা আইটিতে কাজ করছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করছেন, কোনো প্রজেক্ট ওরিয়েন্টেড কাজ করছেন, তাদের জন্য কিন্তু মিথুন লগ্নে বেশ ভালো সময়। এবং এটাও আমার তার সঙ্গে বলার দরকার আছে যে যারা কোনো কারেন্ট বা নিউ টেকনোলজি বা নিউ ডোমেন নিয়ে কাজ করতে চাইছেন, অপরচুনিটি হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো। 28 থেকে 31, হাতে আর 3-4টে দিন মাসে হয়তো থাকবে জানুয়ারি মাসের শেষের দিকটা, তার মধ্যেই দেখবেন সাডেন ওয়ার্ক ফ্লো কিন্তু হবে। কেরিয়ার ওরিয়েন্টেড যারা, তাদের জন্য কিন্তু ভালো। যারা প্রথম অবস্থায় সাফল্যটা পাচ্ছিলেন না, তাদের কিন্তু জানুয়ারি 28 তারিখের পর থেকে সাফল্য আসতে শুরু করবে এবং ফেব্রুয়ারি মাসে অনেকটা সময় জুড়েই থাকবে, সেটা ফেব্রুয়ারি ভিডিওতে আমি বলবো। কিন্তু জানুয়ারি মাসের কথা বলতে গেলে 28 তারিখ পর্যন্ত গতানুগতিক ভালো, তারপরে কিন্তু একটু বেশি ভালো আপনারা কিন্তু কাজের ক্ষেত্রে পাবেন। প্রাইভেট কোম্পানিগুলোতে কিন্তু কাজের জায়গাটা কিন্তু মোটামুটি থাকছে, পরিশ্রম হবে, খাটুনি হবে, খাটুনির জায়গাটাও কিন্তু বাড়বে। এটাও একটা কথা। বৃহস্পতি বক্রি থাকার জন্য আপনার পার্সোনাল হরস্কোপে যদি বৃহস্পতি বক্রি থাকে, তাহলে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে একটু বেশি চাপ পড়ে যাওয়া, যতই খাটছেন মালিকের ঠিক আপনার কাজের জায়গাটা পছন্দ হচ্ছে না, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেক্ট করেছিলেন স্যালারি ইনক্রিমেন্ট হবে, সেই ইনক্রিমেন্টটা হচ্ছে না, এই সমস্যাগুলো কিন্তু কিছুটা আপনাকে সমস্যার মধ্যে রাখতে পারে যদি বৃহস্পতি জন্মকালীন আপনার পার্সোনাল যে হরস্কোপ সেখানে বক্রি থাকে। কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো খাটলেন, আপনার বিচারে আপনি পরিশ্রম করলেন, কিন্তু দেখলেন কি সে অনুপাতে আপনার আউটপুটটা এলো না, সেটা কিছুটা আপনার প্রবলেম করতে পারে পরবর্তীকালে, সর্বক্ষেত্রেই করবে এই কথাটা আমি বলবো না। তো এই জায়গাটা একটু আপনাকে মাথায় রাখতে হবে। তবে আমার যেটা এখানে মনে হয় হরস্কোপের দিকে তাকিয়ে বৃহস্পতি বক্রি না থাকলে কিন্তু ভালো। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন, কাজের সূত্রে বাইরে রয়েছেন, তাদের জন্য সময় কিন্তু বৃহস্পতি বক্রি থাকার কারণে কিছুটা অ্যাভারেজ থাকছে। তবে তাদের ক্ষেত্রেও শুক্র যখন দেখবেন হরস্কোপে আপনার দশমভাবে এসে উপস্থিত হবে, তাদের সেই জায়গা বেশ কিছুটা কিন্তু রিলিফ দেবে। শুক্র রাহুযুক্ত হওয়ার জন্য অতিরিক্ত কাজের ফ্লো আসবে প্রাইভেট কোম্পানিতে বিশেষ করে কিন্তু যারা ইনসেন্টিভের ওপর ভরসা করে, যারা টার্গেটের ওপর ভরসা করে, বেসিক কিছু সেল আউট করতে পারলে তাদের প্রফিট বাড়বে, মার্কেটিংয়ের ওপর মার্কেটিংটা ভালোভাবে করতে পারলে কিছু টাকা আপনি বেশি আর্ন করতে পারবেন, কমিশন সিস্টেমে কাজ করেন, ইনসেন্টিভ বেস যে ইনকামগুলো হয় কোম্পানিতে সেখানে কিন্তু ভালো গেন করতে পারবেন মাসের শেষ দিকটাতে। এবং নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সারা মাসে সুযোগ থাকলেও ব্যক্তিগত জন্মছকে যদি রাহুর অবস্থান খারাপ থাকে, এই মুহূর্তে আপনি বেটার কর্ম পাবেন না, কিছুটা সময় অপেক্ষা আপনাকে করতেই হবে। যদি শুক্র তুঙ্গস্থ হয়ে যাওয়ার পর মাসের শেষ দিক থেকে ফেব্রুয়ারি মাসে আপনি না পান, আপনাকে 18ই মে পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরিষ্কারভাবে শুনে নিন, আদার্স ক্ষেত্রে দশা অন্তর্দশা খুব ভালো না থাকলে এই মুহূর্তে কিন্তু 18ই মের মধ্যে চটজলদি নতুন কর্ম কিন্তু এই জানুয়ারি থেকে অন্তত পাওয়ার চান্সটা একটু কমই থাকছে। আচ্ছা, যেখানে ছিলাম আমি এবার বলি যে সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য মোটামুটি করে বেটার সময়, খুব যে ভালো তা না, খুব যে খারাপ তা না, তবে প্রমোশান বলুন বা ডিপার্টমেন্টাল কোনো চেঞ্জেস বলুন বা একটা কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দেবেন, সেখানে আপনি শিফট করতে চাইছেন, কোনো জায়গায় পরীক্ষা দেবেন, সরকারি কর্মচারীদের জন্য বিশেষ করে আমি মনে করি 14ই জানুয়ারি পর্যন্ত সময়টা কিন্তু বেশ ভালো। তারপর থেকে কিন্তু একটু সন্তর্পণে করতে হবে, কারণ রবি অষ্টমস্থ হচ্ছে। অষ্টমস্থ রবি সর্বক্ষেত্রে মকর রাশিতে কিন্তু ভালো ফল দেয় না, কিছু সমস্যার বাতাবরণ সেটা কিন্তু পরবর্তীকালে হতে পারে। খারাপ আমি বলছি না, কিন্তু আপনি যদি নতুন করে কিছু ক্রিয়েট করতে চান, আমার অ্যাডভাইস শুনলে আমার বিচারে কিন্তু আপনি চেষ্টা করবেন অন্তত সেটিকে 14ই মের মধ্যে, 14ই জানুয়ারির মধ্যে এক্সিকিউট করার। তো কর্মের জায়গাটা মোটামুটি ক্লিয়ার হলো। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ভেরি ইম্পর্ট্যান্ট। এখন অবধি বলবো যে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, আর ভিডিওটাকে অন্যান্য গ্রুপে আপনার পরিবার পরিজনের মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। হ্যাঁ, ব্যবসার ঘরে রবি বুধের অবস্থান, ব্যবসার অধিপতি বৃহস্পতি দ্বাদশে বক্রী। সহজভাবে বলতে গেলে গভর্নমেন্ট ওরিয়েন্টেড যে ব্যবসাগুলো হয় সে ব্যবসাগুলো কিন্তু মাসের প্রথম দিকটা খুব ভালোই যাবে। সরকারের সঙ্গে আপনি পার্টনারশিপে কাজ করছেন, কোনো রকমের টেন্ডারিংয়ের কাজ করছেন, ফ্র্যাঞ্চাইজি ওরিয়েন্টেড কাজ করছেন, কন্ট্রাক্টর আপনি কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের, ভালোই যাবে। নতুন অর্ডার পাবেন, অর্ডার পাওয়ার পর কাজ শুরু করবেন, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস আপনাকে এখানে মাথায় রাখতে হবে, বুধেরও অবস্থান কিন্তু সমসপ্তমে থাকছে। কিছু কিছু ক্ষেত্রে বুধ কিন্তু তর্ক বিতর্ক আপনার পার্টনারের সঙ্গে বাড়িয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। সপ্তমস্থ বুধ যদি সমসপ্তমে থাকে, লগ্নপতি বুধ নিজে সমসপ্তমে থাকার কারণে ব্যবসার দিকের ফ্লো কিন্তু দেবে, কিন্তু মাথায় আবারও বলছি রাখবেন, তর্ক বিতর্ক ঝগড়ার মধ্যে যাবেন না। বৃহস্পতি ও বক্রী আছে দ্বাদশে, যারা ফরেন ডিল করেন, বিদেশ থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বা ডলারে কোনো ইনকাম করেন, তাদের জন্য কিন্তু মাসের প্রথম দিকটা কিন্তু মোটামুটি ভালো। কিন্তু বৃহস্পতি যেহেতু বক্রী আছে, পুরো সার্টিফিকেট দেবো না, বাধা বিপত্তি তাদেরকে কিন্তু ফেস করতে জানুয়ারি মাসেও হয়েছে, এখানেও কিন্তু হবে। আমাদের মতো যারা ইউটিউব করছেন, এফবি করছেন, সেখান থেকে একটা বেশি ইনকাম হয়, এর জন্য কিন্তু অ্যাভারেজ একটা সময়, খুব ভালো সময় এখনও পাবেন না। 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ব্যবসায় বড় সড়ো কোনো ডিল করতে গেলে চেষ্টা করবেন বা টার্গেট করবেন 14ই জানুয়ারির মধ্যে গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে করে ফেলার, এবং 24 তারিখ পর্যন্ত বুধ যখন অবস্থান করবে সমসপ্তমে, সেটাও কিন্তু ভালো। কোনো সবুজ আইটেমের ব্যবসা ভালো যেতে পারে, প্রিন্টিংয়ের ওপর ব্যবসা ভালো যেতে পারে, আপনি কোনো হাতের আইটেম তৈরি করছেন সেটা ড্রয়িং হতে পারে, সেটা কোনোভাবে আপনার জন্য কোনো রকমের গিফট আইটেম হতে পারে, সেগুলো কিন্তু ভালো যাবে। সেলফ প্রফেশন প্রত্যেকটাই কিন্তু মোটামুটি করে ভালো যেতে পারে। সুগন্ধি কোনো প্রোডাক্টের ব্যবসা ভালো যেতে পারে, পাউডার, সেন্ট, কসমেটিক্স, এই সমস্ত ব্যবসা কিন্তু খুব ভালো যেতে পারে। ব্যবসার জায়গাটা কিন্তু এইভাবেই ভালো যাবে। এবং যারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময়, অন্তত জানুয়ারি 24 তারিখ পর্যন্ত বলে আমি অন্তত মনে করি। ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, টেলিকমিউনিকেশান থেকে কমিউনিকেশান থেকে বিজনেসগুলো হয় সেগুলো ভালো যেতে পারে। বুধ দেখুন সমসপ্তমে থাকার জন্য বুধ এমনি আপনার কমিউনিকেশানের গ্রহ, কমিউনিকেশানটা কিন্তু বুধ প্রোভাইড করবে আপনাকে। বুধ কমিউনিকেশান প্রোভাইড করলে অনেক বেটার বেটার অপরচুনিটি ব্যবসার ক্ষেত্রে আপনি পেতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় বেশ কিছুটা আপনার প্রফিট আসতে পারে বা লাভ আসতে পারে। এইগুলো আমরা ভালোই দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে মোটামুটি করে। তো যেটা বলছিলাম, তো ব্যবসার জায়গা এইরকম। নতুন ব্যবসা খুলতে চাইলে যেহেতু বৃহস্পতি বক্রি আছে, খুব 100-এ 100 যদি সিকিউরিটি মেনটেন করে খুলতে চান, একটু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু খুলবেন। সমস্ত অ্যাস্ট্রোলজার ভালো, কেউ খারাপ না আলাদা করে, কেউ ভালো না আলাদা করে, এরকম কোনো ব্যাপার নয় যে আপনার যাকে পছন্দ হয় তার কাছে গিয়ে দেখাতে পারেন। আর আমাদের সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চান, স্ক্রিনের ওপর তো আপনার নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে আগে বুকিং করবেন। আবারও বলবো, বুকিংটা কিন্তু মাস্ট, বুকিং করে তারপরে আপনারা কনসালটেশন করাতেই পারেন। হ্যাঁ, এই গেল ব্যবসা। ঘরে বসে ঘরে লাগোয়া যে ব্যবসাগুলো মোটামুটি আপনার চলবে, খুব খারাপ না খুব ভালোও না। একটা জিনিস আমার বলার আছে, শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, গিফট আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, বা যেগুলো যেগুলো বললাম হ্যান্ডমেড তৈরি কোনো জিনিসের ব্যবসা, সেগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার 28শে জানুয়ারির পর থেকে বেটার হবে, কারণ শুক্রের দৃষ্টি সরাসরিভাবে চতুর্থভাবে পড়বে দশম থেকে। তো এইরকম হচ্ছে বিজনেসের জায়গাটা যাবে। এবার আলোচনা হলো স্কুলের পড়াশোনা। তার আগে আমি বলে দেবো যে শুক্র এমনিতে রাহুযুক্ত হওয়ার কারণে ব্যবসার ক্ষেত্রে একটু আপনার মানে প্রয়োজনের চাইতে বেশি লোভ বাড়াতে পারে। আপনি হয়তো ভাবছেন যে এখানে বেশি ইনভেস্ট করে দিলে অনেকটা প্রফিট আপনি আশা করবেন, এই জিনিসগুলো কিন্তু প্লিজ করবেন না। একটু নিজের ওয়েটটা বুঝে তবেই কিন্তু ইনভেস্ট করার চেষ্টা করবেন। যদি শুক্র রাহু কানেকশান থাকে কিছু সমস্যার মুখোমুখি আপনি অবশ্যই হতে পারেন, সেটা পরবর্তীকালে আলোচনা করব। শুক্র রাহু যোগ থাকলে কী হয় সে ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে যেটা মনে হয় যে শুক্র রাহু কানেকশান জন্মকালীন হরোস্কোপে থাকলে একটু সন্তর্পণে ইনভেস্টটা ব্যবসার ক্ষেত্রে করবেন 28 তারিখের পরে এই 3-4টে দিনে। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আমরা চতুর্থ ঘরে কেতু অবস্থান, চতুর্থ পতি বুধ সমসপ্তমে থাকছে। অ্যাভারেজলি খারাপ নয়, খুব একটা যে খারাপ ফল দেবে তা না। স্কুলের পড়াশোনা কিন্তু গতানুগতিক চলবে। বুধের অবস্থান চতুর্থ হওয়ার জন্য এবং কেতু যেহেতু চতুর্থভাবে থাকছে, পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি করে ভালো। তবে একদম যাদের কেতু জন্মকালীন হরোস্কোপে খুব দুর্বল আছে বা বিগত এই যে এক বছর, এখন যখন ভিডিওটা আপনারা শুনছেন 2024-এর পুরোটা, স্কুলে পড়াশোনায় যাদের ভালো হয়নি, ইয়ার লস হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যাযুক্ত হতে পারে। এই জায়গাটা মনে রাখবেন। যারা একটু মিডিওকার স্টুডেন্ট তাদেরকে একটু সতর্কভাবে পড়তে বলবো। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু ঠিক আছে। তো ব্যবসার জায়গার পর স্কুলের পড়াশোনার জায়গাটাও ক্লিয়ার হলো। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব সমস্যা চললে মোটামুটি কিন্তু সেটা কিছুটা রিলিফ হবে গত মাসের থেকে অর্থাৎ এই ডিসেম্বরের থেকে জানুয়ারি ২০২৫ কিছুটা কিন্তু রিলিফ পাবেন এবং স্কুলের পড়াশোনার জায়গাটা কিন্তু অ্যাভারেজলি আমার বিচারে কিন্তু ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। তার আগে বলবো যে পড়াশোনার ক্ষেত্রে গত একরকমভাবে পড়া, ঠিক একটানা পড়তে ভালো না লাগা বা আনমনা হয়ে ভাবা, অন্য কথা চিন্তা করা, এইগুলো একটু প্রভাব বিস্তার করতে পারে স্কুল লেভেল এডুকেশানে, একটু কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ শুক্র, সে থাকছে কিন্তু নবমে। শুক্র নবমে থাকার জন্য ভালো টিচার পাওয়া, ভালো কোনো কেরিয়ারের দিকে যাওয়া, এই ইন্ডিকেশান কিন্তু শুক্র দেবে। বহুদিন ধরে আপনি এমন একটা কোনো কোর্স করবেন বলে ভেবেছেন, সেটা ঠিক করা হয়নি, এই সময় কিন্তু 28 তারিখের মধ্যে সময় কিন্তু থাকছে। শুক্র নবমে থাকার জন্য সাডেন ভাগ্য উন্নতিও কিন্তু ঘটাতে পারে। শুক্র নবমে কিন্তু সাডেন ভাগ্য উন্নতি দেয়। শুক্র কুম্ভ রাশিতে থাকছে, সেখানে খারাপ ফল দেবে না, শনিযুক্ত হয়ে থাকছে, ভালো ফল দেবে। পড়াশোনার ক্ষেত্রে অন্তত ভালো রিসার্চ ওয়ার্ক, পিএইচডি ফিএইচডি যারা করছেন, এমফিল করছেন বা কোনো রকমের মাস্টার্স করছেন তাদের জন্য ভালো, এমটেক করছেন তাদের জন্য ভালো। কমার্স লেভেলে পড়াশোনা কিন্তু খুব ভালো যেতে পারে। Charter accountant, accountant, FA, finance, Tally, এই সমস্ত জায়গায় পড়াশোনাগুলো ভালো যেতে পারে। ওরাকেল বা জাভা বা বড় কোনো আপডেট ডোমেন নিয়ে যারা কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু পড়াশোনাটা খুব ভালো হবে। মেডিকেল লাইনে পড়াশোনা গতানুগতিক ভালো হতে পারে, খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না। জন্মস্থান থেকে দূরে পড়াশোনা করলে আপনার জন্য ভালো। শুক্র রাহুযুক্ত হচ্ছে যখন 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে একটু অন্যমনস্কতা, পড়াশোনার প্রতি ইনভলভমেন্ট কম থাকে, এগুলো কিন্তু কিছুটা ঘটাবে। বহির্জগতের প্রতি আকর্ষণ, পড়াশোনার সময় সিনেমা দেখছেন, পড়াশোনার সময় গান শুনছেন, পড়াশোনার সময় ঘুরতে যাচ্ছেন, শুক্র রাহু কানেকশান থাকলে হরস্কোপে এগুলো কিন্তু ঘটতে পারে। তবে হ্যাঁ, শুক্র দশমে যাওয়ার পর কর্মমুখী যারা রয়েছেন, চাকরি করে যারা কোর্স মানে পড়াশোনা করে চাকরি করতে চান, তাদের জন্য অবশ্য সময়টা ভালোই যাবে। তো এইরকম হচ্ছে স্কুলের পড়াশোনা, এই কলেজের পড়াশোনা আপনার যেতে পারে। এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ঘরে অবশ্যই আপনি হরস্কোপ দেখতেই পাচ্ছেন মঙ্গলের দৃষ্টি সরে যাচ্ছে। মঙ্গল এতদিন দ্বিতীয় ভাব থেকে চতুর্থ দৃষ্টি দিচ্ছিল, সেটা আপনার পঞ্চম ঘর, প্রেমের ঘরে মঙ্গলের দৃষ্টি ছিল এবং 21 তারিখের পর প্রেমের ঘর থেকে মঙ্গলের দৃষ্টি সরে যাচ্ছে এবং পঞ্চমপতি শুক্র নবমে থাকছে, শনিযুক্ত হয়, তারপরে কিন্তু দশমে তুঙ্গস্থ হবে 28 তারিখে। তো সহজভাবে বলতে গেলে প্রেমের দিকটা কিন্তু মোটামুটি করে জানুয়ারি মাসটা যেমন ধরুন দুটো পার্টে বলে দিচ্ছি, শুক্র শনিযুক্ত হওয়ার কারণে চলতি প্রেমে মাঝে মধ্যে রোম্যান্স কার্ড হবে এবং মঙ্গলের দৃষ্টি সরাসরিভাবে পঞ্চমে থাকার জন্য মাঝে মধ্যে মাথা গরম, পার্টনারের ওপর রেগে যাওয়া, অহেতুক উত্তেজনা, এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ প্রভাব আনতে পারে। অন্যান্য দিকে দেখতে গেলে শুক্র যখন শনিযুক্ত থাকছে, রোম্যান্স, লাভ অ্যাফেয়ার এই জায়গাটা স্ট্রং হলেও আপনি মনে রাখবেন শুক্র শনিযুক্তর কারণে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু রোম্যান্সটাকে শনি এখানে চাপবে, সেটা কিন্তু চলতি প্রেমে ঘটতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে আমার মতে কিন্তু সারা মাসই সময় থাকছে। তবে হ্যাঁ, মঙ্গলের দৃষ্টি 21 তারিখ পর্যন্ত, এমনকি এই ডিসেম্বরটাও পর্যন্ত চলতি প্রেমে মঙ্গলের দৃষ্টি কী করে, অহেতুক মাথা গরম করায়। ছোট্ট একটা ব্যাপার অতিরিক্ত আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, ছোট্ট কোনো ব্যাপার আপনি এমন রেগে যাচ্ছেন যে বলার কথা নয়, সেখানে আপনার পার্টনারের খারাপ লাগছে, আপনার পার্টনারের ব্যবহার আপনার খারাপ লাগছে, এগুলো একটুখানি কিন্তু প্রেমের জীবনে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি এইটুকু বলতে পারি মোটামুটি কাটবে, তবে মঙ্গলের দৃষ্টি 21 তারিখ থেকে সরে যাওয়ার পর সেই সমস্যাও থাকবে না, অনেকটাই কিন্তু রিলিফ হবে। মঙ্গল এই জায়গাটায় কিন্তু সরে যাওয়ার পর প্রেমের জায়গাটা আপনার বেটার হচ্ছে মাসের শেষ দিকটা। এবং পঞ্চমপতি শুক্র যখন দশমে তুঙ্গস্তরে রাহুযুক্ত হবে, আকস্মিকভাবে মাসের শেষ দিকটা থেকে প্রেমের ক্ষেত্রে আকস্মিক যে বড়সড় কোনো পরিবর্তন যদি আপনার চোখে পড়ে, একটু ভাবনা চিন্তা করে করবেন। দেখুন, এইটা বলছি না কি যে আপনি পুরনো প্রেম থেকে বেরিয়ে যাবেন, নতুন প্রেমে ঢুকে যাবেন, আপনার পার্টনারের জীবনে নতুন কেউ চলে এলো, আপনাকে সে ছেড়ে দিল, এইগুলো আমি বলছি না। কিন্তু শুক্র রাহুযুক্ত যখন মাসের শেষ দিক থেকে হবে, যারা সিঙ্গেল বাড়িতে আছেন তাদের জীবনে তো নতুন প্রেমের একটা চান্স খুলে দেবেই রাহু আর শুক্র। কিন্তু সেই প্রেমের ক্ষেত্রে আমার যেটা মনে হয় অরিজিনালি সেই পার্টনারটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা সেটাও কিন্তু আপনাকে বাছবিচার করে নিতে হবে। যদি শুক্র রাহু কানেকশান না থাকে তাহলে একরকমের আলাদা ব্যাপার, কিন্তু শুক্র রাহু যদি জন্মছকে বিশেষ করে কানেকশান থাকে বা রাহুর দশা চলে, শুক্রের দশা চলে, এই সমস্যাটা কিন্তু হতেই পারে। এবং এটাও তার সঙ্গে আমি ইন্ডিকেট করে আপনাকে বলবো, চলতি প্রেমের মধ্যে আপনার আর ওই আপনার পার্টনারের মধ্যে দুজনের চাওয়া পাওয়া বা স্যাটিসফ্যাকশানের কিছুটা তারতম্য রাহু শুক্র কিন্তু ঘটাবে, এগুলো কিন্তু মাথায় রাখবেন। ফেব্রুয়ারিতে আরও ভালো বুঝতে পারবেন, জানুয়ারি মাসে কিছুটা লাইটলি বুঝতে পারেন, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। তবে কিছু স্মরণীয় মুহূর্ত, রোমান্টিক ভাব অবশ্যই মাসের শেষ দিকে চলতি প্রেমে তৈরি হবে, এটাও একটা ব্যাপার। ইলিগাল অ্যাফেয়ার্স, অবৈধ রিলেশন, এগুলোরও কিন্তু সম্ভাবনা যদি জন্মছকে থাকে 28 তারিখের পর কিন্তু সেটা ঘটতে পারে, এমনকি আপনার পার্টনারের ক্ষেত্রেও ঘটতে পারে, খেয়াল রাখবেন। হ্যাঁ, যেটা আমার বলার এখানে এবার আলোচনা বিবাহ। বিবাহের ঘরে রবি বুধ এবং বিবাহের অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বাদশে বক্রী। রবি বুধের ক্ষেত্রে আমি বলবো সর্বপ্রথম বুধ কমিউনিকেশনটা ক্রিয়েট করলো চতুর্থপতি সমসপ্তমে থাকার জন্য, বাড়ির সোর্সে রিলেশনশিপের কিন্তু কোনো সম্ভাবনা থাকছে। তবে আমার যেটা মনে হয় বৃহস্পতি বক্রী থাকার কারণে বিবাহের ক্ষেত্রে 4 ফেব্রুয়ারি পর্যন্ত একটু সমস্যাযুক্ত অবস্থায় মিথুন লগ্ন কিন্তু থাকছে। বিবাহের ক্ষেত্রে হতে গিয়েও স্থির হয়ে গিয়েও কেটে যাওয়া, স্থির হয়ে গিয়েও না এগোনো, কোথাও যেন কোনো সমস্যা হচ্ছে, যাদের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে একটু কষ্ট করুন, 4 ফেব্রুয়ারির পর ঠিক হয়ে যাবে। জানুয়ারি মাসটা একটুখানি সহ্য করতে হবে। জন্মকালীন হরস্কোপ বৃহস্পতি বক্রী থাকলে এখন বিবাহের জন্য কিন্তু এগোবেন না। এমনিতে রবি বুধের অবস্থান, রবি কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনে ক্রোধের সঞ্চার করতে পারে দুজনের মধ্যে, আপনার আপনার পার্টনারের মধ্যে, এবং বুধের অবস্থান তর্ক, ঝগড়া, বিতর্ক, আর্গুমেন্ট, একটুখানি ঝগড়া, এগুলো কিন্তু কিছুটা কিন্তু বুধ বাড়াতে পারে, সেগুলো কিন্তু মনে রাখবেন, আর্গুমেন্ট করবেন না, এটা মাথায় রাখুন। তবে রবির অবস্থান 14 জানুয়ারির পর সরে যাওয়ার পর ওই যে ঝগড়া বা দুজনের মধ্যে একটুখানি মন কষাকষি বা মনের দিক থেকে একটু অমিল যেটা হচ্ছিল, একটু সমস্যা হচ্ছিল, সে সমস্যা কিছুটা বেটার হতে পারে। রবি বুধ ওভারঅল ব্যবসায় সাফল্য দিল, বিবাহের ক্ষেত্রে খুব যে ভালো ফল দেয় সেটা নয়, দাম্পত্যর ক্ষেত্রে রোম্যান্সের কোনো ব্যাপার সেটা একটু কম থাকে, সেই জায়গাটা একটা ব্যাপার ক্রিয়েট করতে পারে। তা বোঝা গেল কীরকম কাটতে পারে।
তো এবার সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আমি বলবো, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু কানেকশান খোলা থাকছে, শনি মূল ত্রিকোণে শুক্রযুক্ত অবস্থান, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে 28 তারিখ পর্যন্ত ভালো চান্সেস থাকছে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে, রায় বেরোবার থাকলে জানুয়ারির মাঝামাঝি সময়ের পর একটু সতর্ক থাকবেন। সেভিংসের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো ফলাফল থাকবে, খুব যে খারাপ তা নয়, 21 তারিখের পর থেকে বেশি ভালো। আপনার স্কিন রিলেটেড কোনো প্রবলেম থাকলে সেটা রিকভার হবে। লগ্নে মঙ্গলের অবস্থান 21 তারিখ থেকে বক্রী মঙ্গলের অবস্থান সমসপ্তমে ধনুরাশিতে দৃষ্টি দেবে, সেটা কিন্তু দাম্পত্য সুখে কিছুটা কিন্তু সমস্যা বাড়াতে পারে। যাদের জন্মকালীন হরোস্কোপে আপনারা মাঙ্গলিক দোষযুক্ত, যাদের হরোস্কোপ আপনাদের মধ্যে যারা শুনছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের 21 তারিখ থেকে লগ্নে অবস্থান কিছুটা কিন্তু আপনার টেম্পারমেন্ট লুজ করে দাম্পত্য জীবনে সমস্যা ঘটাতে পারে। High blood pressure, cholesterol, sugar এগুলো নিয়ে একটু সাবধানে থাকবেন। এবং আমার মনে হয় ইনকামের সোর্স কিন্তু আপনার মাসের মাঝামাঝি সময়ের পর বাড়তে পারে। আয় ভাব কিন্তু মোটামুটি কিন্তু পজিটিভ থাকছে, সেটাও একটা বেটার। কমিউনিকেশানের জায়গা কিন্তু ওভারঅল ভালো। তবে তৃতীয় পতি সপ্তমে থাকার জন্য সেখানেও কিন্তু কমিউনিকেশান আপনার ব্যবসার ক্ষেত্রে সারা মাসের মধ্যে আপনার জানুয়ারি মাস পর্যন্ত পাবেন। এই ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে এগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে মঙ্গল বক্রি থাকার কারণে, এবং আপনার টেম্পারমেন্ট ঠিক রাখতে পারলে 21 তারিখের পর থেকে কিন্তু মোটামুটি সাকসেস পাবেন। ওভারঅল একটা বললাম। এবার বার্ষিক রাশিফলের ভিডিও আপলোড চলছে, ওখান থেকেও বাকিগুলো দেখে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।